বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
পদ বলেন আপনাদের
কার্যকারী পরিষদ সদস্য
নির্বাচিত হইয়া
নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার
আমি যে কর্তব্যভার
গ্রহণ করিতে যাইতেছি
গ্রহণ করিতে যাইতেছি তাহা
তাহা সমিতির বিধান অনুযায়ী
সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
গঠনতন্ত্রের প্রতি
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পী
ও চলচ্চিত্র শিল্পের
ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
প্রভাবিত হইতে দিব না।
প্রভাবিত হইতে দিব না।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা সাইন করুন, যার যার জায়গায় সাইন করে বুঝিয়ে দেন ইয়েকে। সাইন হয়ে গেলে আপনার কলম আছে এখানে, সবাই কলম দাও। হ্যাঁ, এক মিনিট, এক মিনিট। আমি এইটার জাস্ট একটা, আমি দুটো লাইন আপনাদেরকে বলে দেই। মহান স্রষ্টার কৃপায় আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য, জি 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 আপনাদের জন্য যে সমস্ত শিল্পীরা, যে সমস্ত কলাকুশলীরা আমাদেরকে এই বিশাল জয় আনতে সহযোগিতা করেছেন, তাদেরকে জানাই বিনম্র শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, ভালোবাসা। আমরা গোটা চলচ্চিত্র পরিবারের কাছে কৃতজ্ঞতা জানাই। আমরা চিরঋণী যারা আমাদের ক্যাবিনেটকে এত বড় বিজয় এনে দিয়েছেন। আমরা ঋণী প্রশাসনের কাছে, আমরা ঋণী এই দায়িত্বভার যারা ছিলেন নির্বাচন কমিশন সদস্যরা এবং অ্যাপিলেট বোর্ডের সদস্যরা, তাদের সবাইকে জানাই আমাদের হৃদয় নিংড়ানো শুভেচ্ছা। আপনাদের সবার জানার জ্ঞাতার্থে বলছি যে আজ 5টায় থেকে কোনো কার্যক্রম তাদের সমস্ত অ্যাপিলেট বোর্ড এবং ইলেকশন কমিশনদের কার্যক্রম শেষ। আজকে থেকে 5টায় সমস্ত আগামী 2 বছরের জন্য কার্যক্রম আমরা বৈধভাবে পরিচালনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই, আপনাদের কাছে আমরা ভালোবাসা চাই। এই আশা, এই প্রত্যয় নিয়ে আমি ব্যক্তিগতভাবে টোটা আমার পরিষদের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন। এখন পরিচালক সমিতির মানে পুষ্প অপরণ দেওয়ার পালা, সবার আগে পরিচালক সমিতি দিবে। ভাই নাও,
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যভার গ্রহণের পরেই বাংলাদেশ চলচ্চিত্র পরিষদ সমিতির পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে স্বাগত জানানো হচ্ছে।
এইদিকে আসো না আকবর ভাই, এমনি আসো, এমনি আসো, তুমি আসো, তুমি আসো।
বাংলাদেশ
এইটা নেন, নেন, পুরো বল
চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে হায়াত সাহেব, মমতাজুর রহমান আকবর, বজলুর রাশেদ চৌধুরী এবং বিশিষ্ট নেতৃবৃন্দ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে সম্ভাষণ জানালেন, সাদর অভ্যর্থনা জানালেন।
ওদের কোনো কার্যক্রম নাই, দুদক, ঠিক আছে? হ্যাঁ, বলে দিলাম। Thank you very much. নিচে
এরপরে ভাই ভাই সংযোগ গোষ্ঠীর পক্ষ থেকে আরমান এবং সুশান্ত নেতৃত্বে ভাই ভাই সংযোগ গোষ্ঠীর পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানানো হচ্ছে ভাই ভাই সঞ্চয়ী গোষ্ঠী।
সবগুলো তোমার কাছে রাখো, ভাগ হয়ে যা, ভাগ হয়ে যা।